আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। এবার মার্কিন ও ব্রিটিশ যুদ্ধজাহাজে হামলার ঘোষণা হুথিদের। জানাবো এবার হামাসের অ্যাকশন, গাজা ইসরায়েলি মেজর সহ আরও ৩ সেনা খতম। যুদ্ধ বন্ধ ও সেনা প্রত্যাহার ছাড়া বন্দীদের মুক্তি নেই। ৪টি শর্তে ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে ইসলামী জিহাদ আন্দোলন, ঘোষণা ফিলিস্তিনের। এবং পাকিস্তানে বেলুচিস্তান প্রদেশে ৫ সন্ত্রাসী নিহত, জানালো পাক সেনাবাহিনী। এবার মার্কিন ও ব্রিটিশ যুদ্ধজাহাজে হামলার ঘোষণা হুথির। লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট সব জাহাজকে লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি। আর তাদের সেই হামলা রোধে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দফায় দফায় হামলা করছে। এরই জেরে এবার মার্কিন ও ব্রিটিশ যুদ্ধজাহাজে হামলার ঘোষণা দিয়েছে ইরান সমর্থিত এই সশস্ত্র গোষ্ঠী। হুথি গোষ্ঠীর দাবি, আত্মরক্ষায় এই হামলা চালানো হবে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, হুথি গোষ্ঠী আত্মরক্ষার জন্য লোহিত সাগরে মার্কিন এবং ব্রিটিশ যুদ্ধজাহাজকে লক্ষ্যবস্তু করে হামলার পরিকল্পনা করছে বলে গ্রুপটির সামরিক মুখপাত্র আল মাসিরা টিভিতে প্রকাশিত এক বিবৃতিতে জানিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, হুতিরা মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস গ্রেভলি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। গতকাল রাতে মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বলেছে, তারা ইয়েমেন থেকে লোহিত সাগরের দিকে নিক্ষেপ করা একটি জাহাজ বিধ্বংসী ক্রুজ ক্ষেপণাস্ত্রকে গুলি করে ভূপাতিত করেছে। এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রসঙ্গত, ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে গত ৩.৫ মাস ধরে লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট ও ইসরায়েলগামী জাহাজে অব্যাহতভাবে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। ইরান সমর্থিত সশস্ত্র এই গোষ্ঠী জানিয়েছে, যতদিন গাজা ইসরায়েলের বর্বরতা চলবে ততদিন তারা হামলা চালিয়ে যাবে। এরই জেরে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য ইয়েমেনে হুতিদের লক্ষ্যবস্তুতে যৌথ বিমান হামলা চালিয়ে যাচ্ছে। গত সপ্তাহে ইয়েমেনে হুতিদের লক্ষ্যবস্তুতে হওয়া মার্কিন হামলা ছিল যুক্তরাষ্ট্রের অষ্টম দফা হামলা। আর গত ১১ জানুয়ারি যৌথ হামলা চালানোর পর এটি মার্কিন বাহিনীর সঙ্গে যুক্তরাজ্যের দ্বিতীয় যৌথ অভিযান। মূলত হুতিদের সাথে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা জোটের হামলা পাল্টা হামলার ঘটনায় ব্যাপক উত্তেজনা বেড়েছে। হুতিরা মূলত ইয়েমেনের শিয়া মুসলিম সংখ্যালঘু জাইদি নামের উপসম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী। বেশিরভাগ ইয়েমেনি হুতিদের নিয়ন্ত্রণাধীন এলাকায় বসবাস করে। পাশাপাশি সানা এবং ইয়েমেনের উত্তরে হুতিরা লোহিত সাগরের উপকূল রেখাও নিয়ন্ত্রণ করে থাকে। আর ইসরায়েলের সাথে সম্পর্ক থাকা সন্দেহ সাম্প্রতিক মাসগুলোতে বাণিজ্যিক জাহাজগুলোতে হুতিদের এসব হামলা লোহিত সাগর উত্তেজনা ব্যাপকভাবে বাড়িয়েছে। গাজা ইসরায়েলি মেজর সহ আরও ৩ সেনা নিহত। গাজা স্থল অভিযানের শুরু থেকে একের পর এক বিপাকে পড়ছে ইসরায়েলি সেনারা। মঙ্গলবার তাদের স্থল অভিযানের আরও ৩ সেনা নিহত হয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, মঙ্গলবার স্থল অভিযানে তাদের আরও ৩ সেনা নিহত হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও ৫ জন। তাদের অবস্থাও গুরুতর। নিহত ওই ৩ সেনার মধ্যে একজন উত্তর গাজায় ও বাকি দুজন দক্ষিণ গাজায় নিহত হয়েছেন।
উত্তর গাজায় নিহত ইসরায়েলি ওই সেনা মেজর মতপদ মর্যাদার, তার নাম মেজর নেতজার শিমসি। তিনি ইসরায়েলের মাসাদ সম্প্রদায়ের এবং ৮৭ ব্যাটালিয়নের ১৪ আর্মড ফোর্সের সদস্য। এছাড়া বাকি নিহত দুজন ক্যাপ্টেন ও ওয়ারেন্ট অফিসার পদমর্যাদার। তাদের একজন হলেন ক্যাপ্টেন গাব্রিয়েল সানি, তিনি ৬৬৪৬ ব্যাটালিয়নের ৬৪৬ ব্রিগেডের সদস্য এবং অপরজন হলে ওয়ারেন্ট অফিসার ইউভাল নের, তিনিও এক ব্রিগেডের সদস্য। ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে জাতিসংঘ জানিয়েছে, গাজা স্থল অভিযানে সব মিলিয়ে ২১৮ সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১২৮৩ জন সেনা সদস্য। যদিও জাতিসংঘের এই সেনা পরিসংখ্যানে সবশেষে নিহত ৩ সেনা এবং আহত ৪ সেনা সংযুক্ত আছে কিনা তা জানা যায়নি। উল্লেখ্য যে গত ৭ অক্টোবর থেকেই গাজায় বিমান হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এর কিছুদিন পর দেশটির সেনারা উত্তর গাজা স্থল অভিযান শুরু করে। সেনাদের অব্যাহত হামলায় গাজা ২৬,০০০-এর বেশি লোক নিহত হয়েছেন। অন্যদিকে হামাসের হামলায় গাজা ১,২০০ লোক নিহত হয়েছেন। চার শর্তে ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে ইসলামী জিহাদ আন্দোলন। যুদ্ধ বন্ধ ও সেনা প্রত্যাহার ছাড়া বন্দীদের মুক্তি নেই, বলছে ফিলিস্তিন। ইসরায়েলি আগ্রাসনের শিকার গাজা উপত্যকায় আটক ইহুদিবাদী পণবন্দীদের ছেড়ে দেওয়ার জন্য চারটি শর্ত আরোপ করেছে ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন। আমেরিকা ও তার মিত্ররা যখন একটি চুক্তির মাধ্যমে এসব পণবন্দীকে উদ্ধার করতে মরিয়া হয়ে উঠেছে, তখন জিহাদ আন্দোলনের মহাসচিব জিয়ান আন নাখালা এসব শর্তের কথা ঘোষণা করেছেন। গাজায় ইসরায়েল বিরোধী বেশ কয়েকটি প্রতিরোধ সংগঠন কাজ করছে এবং এগুলোর মধ্যে হামাসের পরে ইসলামী জিহাদের অবস্থান। নাখালা মঙ্গলবার বলেছেন, তার সংগঠনের পক্ষ থেকে এই ঘোষিত চারটি প্রধান শর্ত অগ্রাহ্য করা হলে ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তিতে যাবে না ইসলামী জিহাদ। তার ঘোষিত চারটি শর্ত হচ্ছে গাজায় স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠা, উপত্যকা থেকে সকল দখলদার সেনা প্রত্যাহার, গাজা পুনর্গঠনের নিশ্চয়তা প্রদান এবং ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষিত হয় এমন একটি রাজনৈতিক প্রক্রিয়া। গত দুদিন ধরে পশ্চিমা গণমাধ্যম ব্যাপকভাবে এই খবর প্রকাশিত হচ্ছে যে গাজার প্রতিরোধ সংগঠনগুলোর সঙ্গে একটি অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে ওই উপত্যকায় আটক ইসরায়েলি পণবন্দীদের মুক্ত করতে মার্কিন সরকার ব্যাপক চেষ্টা তদবির করছে। এ লক্ষ্যে ফ্রান্সের রাজধানী প্যারিসে বহুপাক্ষিক বৈঠক হয়েছে এবং সেখান থেকে একটি প্রস্তাবের খসড়া হামাস সহ গাজার প্রতিরোধ সংগঠনগুলোর কাছে পাঠানো হয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়া এই ধরনের একটি খসড়া প্রস্তাব হাতে পাওয়ার পর জানিয়ে দিয়েছে, মঙ্গলবার বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে সেনা প্রত্যাহার না করলে ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি হবে না, সূত্র জানাচ্ছে পার্স টুডে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে ৫ সন্ত্রাসী নিহত, বলছেন পাক সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে, সে দেশের বেলুচিস্তান প্রদেশে ৫ সন্ত্রাসী নিহত হয়েছে। বার্তা সংস্থা ইরনা জানায়, বালুচিস্তান প্রদেশের প্রাদেশিক মুখপাত্র জান আচেক জাই বলেছেন, ওই প্রদেশে সন্ত্রাসী হামলা প্রতিহত করতে সেনাবাহিনী অভিযান চালায়। তাদের অভিযানে বালুচ বিচ্ছিন্নতাবাদীদের সাথে জড়িত অন্তত ৫ জন সন্ত্রাসী নিহত হয়। বালুচিস্তান প্রদেশের মাস শহরে আজ ওই ঘটনা ঘটে। আচেকজাই আরও বলেন, সন্ত্রাসীরা মাস শহরের একটি পুলিশ স্টেশন, কারাগার এবং হাসপাতালে হামলা চালানোর পরিকল্পনা করছিল। খবর পেয়ে সেনাবাহিনী অবিলম্বে সন্ত্রাসীদের ঘাঁটিতে হামলা চালিয়ে তাদের পরিকল্পনা ব্যর্থ করে দেয়। পাকিস্তানের নিরাপত্তা সূত্র আরও জানিয়েছে, ওই এলাকায় নিযুক্ত সেনারা বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসীদের ওপর একযোগে হামলা চালাতে সক্ষম হয়। বালুচ বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো পাকিস্তানের সন্ত্রাসী সংগঠনের তালিকায় রয়েছে। এই গোষ্ঠী অসংখ্য বিস্ফোরণ, সন্ত্রাসী হামলা এবং নিরাপত্তা বাহিনীর সদস্যদের হত্যার দায়িত্ব স্বীকার করেছে, সূত্র জানাচ্ছে পার্স টুডে। এদিকে পাকিস্তানের গভীর রাতে বিচ্ছিন্নতাবাদী সংগঠন হামলা অন্তত ১৫ জন নিহত হয়েছেন। সোমবার দিবাগত রাতেই হামলা চালানো হয়েছে। বুধবার তথা আজ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী একটি বিবৃতিতে জানিয়েছে, নিহতদের মধ্যে ২ জন বেসামরিক ও ৪ জন আইন প্রয়োগকারী সংস্থার এজেন্ট রয়েছেন। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেলুচিস্তান প্রদেশে এই হামলা হয়েছে। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর জানিয়েছে, প্রদেশের মাস ও কোলপুর কমপ্লেক্সে বিচ্ছিন্নতাবাদীরা এই হামলা চালায়। এতে করে অন্তত ১৫ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩ জন আত্মঘাতী বোমা হামলাকারী সহ ৯ জন জঙ্গিও রয়েছেন। আইএসপিআর আরও জানিয়েছে, এই ঘটনার পর তাৎক্ষণিক সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। তারা সেখানে অভিযান চালাচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, বেলুচিস্তান প্রদেশের কয়েকটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর অন্যতম প্রধান হল বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। গোষ্ঠীটি এই হামলার ঘটনা দায় স্বীকার করেছে। সশস্ত্র এই গোষ্ঠীটির লক্ষ্য পার্বত্য ও খনিজ সমৃদ্ধ বেলুচিস্তানের জন্য স্বাধীনতা অর্জন করা। এর জন্য প্রদেশটিতে কয়েক দশক ধরে তারা বিদ্রোহ চালিয়ে আসছে। পাকিস্তানের এ প্রদেশটি আয়তনে বৃহত্তম হলেও জনসংখ্যার দিক দিয়ে ছোট। প্রদেশের উত্তরে আফগানিস্তান এবং পশ্চিমে ইরান ও আরব সাগরের উপকূলীয় এলাকা। সীমান্তবর্তী এই এলাকায় পাকিস্তানের বৃহত্তম প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র সহ অনেক খনিজ সম্পদ মজুদ রয়েছে বলে ধারণা করা হচ্ছে। দেশটিতে সোনাসহ মূল্যবান ধাতু রয়েছে। এসবের উৎপাদনও সাম্প্রতিক বছরগুলোতে বেড়েছে।